দিদি, আমার পছন্দ অপছন্দে কি এসে যায়? তুমি তো একবার দেখে নিয়েছো, তাতেই হবে।
ঠিক আছে বাবা, আমি বুঝতে পেরেছি যে তুই লজ্জা পাচ্ছিস, তাই তো? মনে মনে খুব ইচ্ছে কার্ডটা দেখার, কিন্তু ঠিক আছে, আমার সামনে আর লজ্জা পেতে হবে না ভাই, আমি চলে যাব, তারপরে তুই শান্তি মতো কার্ডটা দেখিস। এটা পিহুদের বাড়ির বিয়ের কার্ড, দেখে বলিস কেমন হয়েছে। আর আমাদের বাড়ির যেটা, সেটা ছাপাতে দেওয়া হয়েছে, কাল চলে আসবে। ঠাম্মি বলেছে কার্ড ফাইনাল হলে ঠাকুরের পায়ে সিঁদুর আর হলুদ ছুঁয়ে কার্ডগুলো ডিস্ট্রিবিউট করতে।
ঠাম্মি যখন ওখান থেকে বসে তোমাদেরকে পারমিশন দিয়েই দিয়েছে, তখন তোমরা যা ঠিক মনে করো সেটাই করো।
ঠিক আছে, ঠাম্মি পারমিশন দিয়েছে সেটা মেনে নিলাম, কিন্তু কার্ডটা তো তোর বিয়ের। আচ্ছা, আমার কথা রাখতে কার্ডটা অন্তত একবার খুলে দেখিস। আসছি আমি।
হ্যাঁ গো, পেলে, খুঁজে পেলে?
না, পাইনি গো।
ও ভগবান, ভালো করে দেখো খুঁজে খুঁজে কোথাও তো একটা। আমি একটা কথা বুঝতে পারছি না মৌসুমী, তুমি কি করে এটা করলে বলো তো? কার্ডটা ছাপতে দেওয়ার আগে তোমার বয়ানটা একবার আমাকে জানিয়ে নেওয়া উচিত ছিল না? হ্যাঁ, পিহুকে পর্যন্ত বারণ করছি তোমার আসল পরিচয় কোথাও দেওয়ার দরকার, আর সেখানে তুমি আমাকে একবার জিজ্ঞাসা করবে না? এখন যদি ওর আসল পরিচয়টা পেয়ে যায়, তারপর যদি আমার পিহুর কেউ ক্ষতি করে দেয় তাহলে?
আচ্ছা মেশো, তুমি এত চিন্তা করছো কেন বলো তো? হতেই তো পারে কার্ডের বয়ানটা চেঞ্জ হবে বলে যে লোকটা কার্ডটা নিয়ে এসেছিল সেই ফেরত নিয়ে চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 হতে পারে। হ্যাঁ গো শোনো না, তো তুমি ভদ্রলোককে বললে না যে ওই আমরা কার্ডের বয়ানটা বদলাবো? হ্যাঁ, নিয়ে যেতে পারে তো।
এত বছর পিহুর পরিচয় গোপন রাখা হয়েছে, এখনো রাখতে হবে, শুধুমাত্র পিহুকে বাঁচানোর জন্য।
আমি একটা কথা বলছি তোমাদের, শোনো। দেখো, ওই কার্ডটা তো রুষা ছাড়া কেউ দেখেনি। কার্ডের মধ্যে প্রিয়দর্শিনী নামটা, সেটাও শুধু রুষা জেনেছে। আমি না হয় রুষাকে বুঝিয়ে বলবো যে ভুল করে পিহুর বদলে প্রিয়দর্শিনী লেখা হয়েছে, তাই জন্য বয়ানটা বদলাতে হবে। তুমি শুধু শুধু এত চিন্তা করো না।
মেশো, আমার মনে হয় মাসি ঠিকই বলেছে। আর কার্ডের বয়ানটা যখন চেঞ্জ হয়ে আসছে তখন তো সত্যি চিন্তার কোনো কারণ নেই। মাসি।
হ্যাঁ হ্যাঁ,
শোনো না, আমার মাথাটা না খুব ধরেছে, আমি একটু ঘরে যাই।
হ্যাঁ।
এসো।